জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। উপস্থিত আজকের এই জাগরণী সভার সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক, প্রধান অতিথি এবং উপস্থিত সকল ভক্তবৃন্দের আতুল চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। শ্রদ্ধাভাজন প্রিয় ভক্তবৃন্দ, বিশাল এই দুনিয়ায়, বিশাল এই পৃথিবীতে আমরা কেউ কারো না। আমরা যে কেউ কারো না, আমরা যে কেউ কারো চিরদিনের সাথের সাথী না, তার প্রমাণ জন্ম এবং মৃত্যুর মধ্য দিয়ে। আবার আমরা কেউ কারো থেকে যে আলাদা না, তার প্রমাণ এই সাধু সমাজের মধ্য দিয়ে। কারণ সাধুতে সাধুতে যে মাধুর্য, সাধুর সাথে সাধুর যে মধুর মিলন, সতের সাথে সতের যে চমৎকার সম্পর্কের মধ্য দিয়ে জীবন অতিবাহিত করার পদ্ধতি আমাদের জানান দেয়, আমরা কেউ কারো থেকে আলাদা না। আমাদের প্রত্যেকের জন্ম আলাদা আলাদা ক্ষণে হয়েছে, আবার আমরা প্রত্যেকে আলাদা আলাদা ক্ষণে এই পৃথিবী থেকে চলে যাব, বিদায় নেব। কিন্তু এই পৃথিবীতে আসার পরে যতগুলো ভালো কর্ম আছে, এই কর্মগুলো করে আমাদের এই জন্মেরও কিছু প্রাপ্তি যেন পর্ব জন্মের জন্য সঞ্চিত করতে পারি, তারই জ্বলন্ত উদাহরণ আজকের এই জাগরণ সভা। শ্রদ্ধাভাজন ভক্তবৃন্দ, শ্রদ্ধাভাজন অতিথি, মহাকালের সীমাহীন সমুদ্রের মাঝে একটি মাত্র শিশির বিন্দু আমাদের এই মানব জীবন। তাই তো মানব হৃদয়ের স্বাভাবিক আকুতি অনন্ত অভিপ্রায় এই মহাকালের মাঝে নিজেকে বিস্তৃত করে দেওয়া, কালের এই বিশালতায় বিচরণ করা সকল জ্ঞান পিপাসু, শিক্ষানুরাগী, সমাজসেবক, ধর্মযাজক, শিক্ষাবিদ সকলের আতুল চরণে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আমি স্মরণ করছি এই কলি সন্ধ্যায় অগ্রপঞ্চ থেকে প্রপঞ্চের এই ধুলির উপরে নেমে আসা ভারতবর্ষের উদ্দাত চেতনার সর্বশেষ প্রাণপুরুষ, জাতিভেদ সমাজক ধর্মীয় সংকীর্ণতা ছিন্নকারী পূর্ণ ব্রহ্ম পূর্ণানন্দ শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, তৎপুত্র মুক্তি বারিধি ধর্ম সংস্থাপনার জীবের উদ্ধার রণাঙ্গনের প্রধান সেনাপতি দয়াল ভগবান শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের রাতুল চরণে, যার কারণে আজ আমরা এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করতে পেরেছি। আপনারা দেখতে পেরেছেন আমাদের মাঝে উপস্থিত আছেন অ্যাডভোকেট উৎপল বিশ্বাস, আমাদের মাঝে উপস্থিত আছেন বিপুল মৌলিক দাদা যিনি অগ্রণী ব্যাংকের ব্যবস্থাপক, আমাদের মাঝে আছেন তুষার দাদা যিনি হাই স্কুলের টিচার, আমাদের মাঝে আছেন উজ্জ্বল দাদা যিনি হাই স্কুলের টিচার। এমন অনেক গুণীজন আছেন, সর্বজন শ্রদ্ধেয় বিদগ্ধ আলোচক বর্তমান সময়ের মতুয়াদের মধ্যে আশিস বাগচি, বিশেষ ক্যাডার, শিক্ষা ক্যাডারে উনি আছেন সাতপাড় নজরুল কলেজে। এই যে এরপর আছে সমীরণ দাদা, ঢাকা থেকে আসছেন, রমনা থেকে, চাঁদপুর থেকে আসছেন আমার মতো ভাইয়েরা, আপনারা আজকে আসছেন আমার গুরুচাঁদ ঠাকুরের সেই দর্শন, সেই দর্শনের জন্য আসছেন। গুরুচাঁদ ঠাকুরের জন্য আজ আমরা কথা বলতে পারছি, গুরুচাঁদ ঠাকুরের জন্য আজ আপনাদের সম্মুখে আমরা আসতে পেরেছি। গুরুচাঁদ ঠাকুরের জন্য দাদারা আজকে সুন্দর টেবিলে বসে আছেন, পরিকল্পনা করছেন। প্রিয় ভক্তবৃন্দ, শ্রদ্ধাভাজন ভক্তবৃন্দ, গুরুচাঁদ ঠাকুরের যে কথা, খাও বা না খাও, ছেলে মেয়েকে স্কুলে পাঠাও, ছেলে মেয়েকে দিতে শিক্ষা প্রয়োজনে করিও ভিক্ষা, এই যে যে তার দর্শন, ঠাকুরের এই দর্শন আমরা যেন পালন করি, মানি। এবং হরিচাঁদ ঠাকুরের যে দ্বাদশ আজ্ঞা, এই আমার মনে হয় এই দ্বাদশ আজ্ঞার মধ্যে সমস্ত কিছু নিহিত আছে। এই দ্বাদশ আজ্ঞা যদি আমরা পালন করতে পারি, তাহলে আমাদের ব্যক্তি জীবন, আমাদের পারিবারিক জীবন, আমাদের সমাজ সামাজিক জীবন, আমাদের রাষ্ট্রীয় জীবন আমরা অনেক দূরে এগিয়ে যেতে পারবো। এবং আপনার আরেকটা পরিচয় না দিলে নয়, আমার মাঝে আছে মতুয়া সুকান্ত মৃধা, যিনি অত্যন্ত চমৎকার একজন সংগঠক এবং আমি মনে করি একজন বিশুদ্ধ হরিভক্ত। তার কথাবার্তা, তার আচরণ, তার চলাফেরা আমি মনে করি সবার থেকে আলাদা। আপনারা তাকে চিনবেন। আমি সুকান্তকে একটু সবার সাথে পরিচয় করাতে চাই, যদি আপনারা অনেকে চেনেন। মতুয়া সুকান্ত মৃধা একজন বিশুদ্ধ হরিভক্ত। আপনারা তার জন্য আশীর্বাদ করবেন। আমার ছোট ভাই, ও যেন ঠাকুরের দর্শন আলোচনা করতে পারে এবং ঠাকুরের মতে পথে যেন থাকতে পারে, এবং ও প্রাণী সম্পদ অফিসে চাকরি করে বর্তমান। আমি আমার কথা বাড়াবো না। আপনারা জানেন আজকে যে সঞ্চালক, আজকে আমার বিপ্লব স্নেহের অত্যন্ত চমৎকারভাবে আজকের অনুষ্ঠান সঞ্চালনা করছেন, তাকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। বিপ্লব, আমরা ঢাকাতেই থাকি, সকলের রাতুল চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। জাগরণী সভার আলোক উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। জাগরণী সভায় সবাই আমরা যেন সময় দিতে পারি, জাগরণের সবাই আমরা যেন একীভূত হতে পারি, সেই শুভকামনা রেখে আপনাদের সকলের আলোক উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় হরিবল।